নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি পিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আর্য এখনও ঘুমাচ্ছে, আমি ওকেই ডাকতে আসলাম। এদিক আর ওদিক করছে, তারাও দেখাচ্ছি। দেখো ঘুমাচ্ছে, দেখো কি হলো, উঠবে না? উঠবে না? হ্যাঁ দেখো তোমার পাশে কিন্তু কেউ নেই, সবাই উঠে গেছে। আর্য, পাপা উঠে গেছে কিন্তু, দেখো একবার তাকিয়ে দেখো, পাপা উঠে গেছে, দেখেছো? দেখেছো? অনেকক্ষণ আগে সকাল হয়ে গেছে কিন্তু তুমি এখনও ঘুম থেকে ওঠোনি। ওঠো বাবা। নেই পাপা, নেই পাপা। কোথায় পাপা? আছে ওখানে? নেই তো পাপা। উঠে পড়ো, উঠে পড়ো, চোখ মুখটা ধুয়ে ফেলো, ধুয়ে ফেলে খেয়ে নাও, উঠে পড়ো। ওই বাবা, ওই বাবা, কি হলো, কি হলো, কি হলো? আচ্ছা কালকে রাত্রিবেলা কি হয়েছিল? তুমি কাঁদছিলে কেন? মা মা করে কাঁদছিলে কেন? হ্যাঁ কি হয়েছিল? তো বুলো দাদু, বুলো দাদু, বুলো দাদু, তুমি বুলো দাদু? কি আবার কি চাই সকালবেলা? কি চাই? ওই গজিলাটা চাই? গজিলাটা? আচ্ছা ঠিক আছে, চোখ মুখটা ধুয়ে নাও, তারপর দেবো, ঠিক আছে? আচ্ছা মা হাতটা ধরো তো। সোনা বাবা, এটা আমার সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। খিদে পাইনি? খিদে পাইনি? খেতে খুব কষ্ট না? হ্যাঁ আর্য, ও আর্য, খেতে কি খুব কষ্ট হয়? খেতে ইচ্ছা করে না? কি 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 কোথায় কি? কিছু নেই তো। কি হয়েছে? কিছু নেই। কি? এটা তো জামার বেল্ট, এই বেল্টটাকে টানছে। কি এটা? এটা কি হাম্বা? হ্যাঁ আমি কিন্তু বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি আমি। এটা কি হাম্বা? হুম, চলো খাবে, চলো বাবা, আসো আসো, চোখ মুখটা ধুয়ে দিয়ে আসো। চলো আবার পরে কথা বলছি আমরা, বলে আবার পরে কথা বলছি। তুমি তো হেসে দাও, একটু একটু হেসে দাও, একটু দাঁতগুলো বার করে দাও, ফোকলা দাঁত, সব তো দাঁত ওঠেনি, কটা দাঁত উঠেছে দেখি বাবা, একটা দুটো তিনটে চারটে, চারটে। আর নিচে কটা দাঁত উঠেছে? নিচে দুটো, ছটা দাঁত উঠেছে। আর কি সাইডে উঠছে দাঁত? দেখি তো, দেখা যাচ্ছে না। সাইডে কুট্টি কুট্টি দাঁত বেরিয়েছে না? হ্যাঁ, একটু একটু দাঁত বেরিয়েছে। চিকেন খাওয়ার জন্য, মাটন খাওয়ার জন্য, তাই না? হ্যাঁ, বিরিয়ানি খাওয়ার জন্য, তাই না? একটু একটু করে দাঁত বেরোচ্ছে না আর্য? চলো ওঠো বাবা, ওঠো, চলো।
দেখো কোথায় উঠে দুষ্টুমি করছে ও, বালিশের ওপর উঠে ওখানটা দাঁড়িয়ে রয়েছে। আর্য, তুমি কি করছো ওখানে? হ্যাঁ, কি করছো? দুষ্টু করছো ওখানে? পড়ে যাবে না বাবা? হ্যাঁ বাবা, এখানে চলে এসো, এখানে চলে এসো। আর্য চলে এসো, এখানে চলে এসো বাবা, পড়ে যাবে, লাগবে তোমার, ব্যথা লাগবে কিন্তু। দেখেছো, বালিশের ওপর উঠে দাঁড়িয়ে ও জানলা খুলছে, পর্দাটাকে সরাচ্ছে। এই এই যে এখন যাচ্ছি একটু নৈহাটিতে যাব। ওই শাশুড়ির যে শাড়িটা কেনা বাকি আছে, ওটা তো সেদিনকে কিনতে যাওয়ার কথা ছিল, ওটা কিনতে যেতে পারিনি, মানে আমার মা যেটা দেবে, এবার ওটাই আমি এখন কিনতে যাচ্ছি। মানে একজনের বাড়িতেই যাবো, সে ওই হ্যান্ড বুটিক করে, তো তার বাড়িতেই যাব। তো আর্যকে রেখেই যাবো, ওই দেখো ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে ও। তো ওকে এখন ঠাম্মির কাছে রেখে নিচে তারপরে আমি যাব। চলো তোমরা দেখতে থাকো। আমরা বেরিয়ে গেছি, আমি আর আমার ভাই। আমার ভাই আমাকে নিতে এসেছে, তাই তো। আমার বোকা শোকা ভাই, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না। চলো বাড়ি যাই, মার সাথে দেখা করি, মাকে নিয়ে তারপর যাই। আমি আর মা ওখান থেকে ঘন্টু আর ঘন্টুর মা যাবে। ঘন্টুর মামা বাড়িতেই যাচ্ছি আমরা। ঘন্টুর মামাই হ্যান্ড বুটিক করে না বাটিক? ওটা
বুটিক,
বুটিক, হ্যান্ড বুটিক করে। তো ওখানেই যাচ্ছি শাড়ি দেখতে। দেখি আগে পছন্দ হলে নেবো, নাহলে তো আমাদের সোদপুর আছে। চলো তোমরাও দেখতে থাকো। ঘন্টু ঘন্টু এখন গেছে ঘন্টুর মা টিকিট কাটতে। তারপরে একটা ট্রেন ছেড়ে দিলাম।
বজবজ নৈহাটি ছিল না ওটা, বজবজ নৈহাটিটা ছেড়ে দিলাম। এবার কখন আমাদের ট্রেনটা আসবে, কখন আমরা যাব, সেটারই এখন অপেক্ষা।
এই যে আমরা খড়দা স্টেশনে গিয়ে আজকে অনেকক্ষণ প্রায় বসেই ছিলাম, খুব বোর লাগছিলো, তো আমি প্রচণ্ড গরমও লাগছিলো। তো আমি দেখছিলাম যে আমি মোটা হয়ে গেছি না রোগা হয়ে গেছি, এই সমস্তই দেখছিলাম, কী করবো কাজ ছিল না। আর আমার ভাই হাঁ করে তাকিয়েছিল, হ্যাঁ, আর আমার মা দেখছে আমি কী ভিডিও করছি। আর এই যে সবার সামনে রয়েছে ঘন্টুর মা, লাল কুর্তি সবুজ প্যান্ট পরে রয়েছে। তো আমি বলছি তুমি তো আজকে ডেঞ্জার কালার পরে এসছো। না না, আমি মজা করছিলাম, সত্যি সত্যি কিছু বলিনি ওকে, আমি জাস্ট মজা করছিলাম ওর সাথে। তো একটা ট্রেন ঢুকছিল, ওটা হচ্ছে তোমার কৃষ্ণনগর বোধ হয়, কৃষ্ণনগর ছিল। তো ওই ট্রেনটায় যেতে পারিনি জানো তো, আজকে আর্যকে নিয়ে যাইনি, খুব ভালো হয়েছে, কারণ ট্রেনে খুব ভিড় ছিল। আমরা এই ট্রেনটা তো ছেড়ে দিলামই, এরপরে যে ট্রেনটায় গেছি কল্যাণী, সেটাতেও ভিড় ছিল। তো এই যে নৈহাটি স্টেশনে নেমে গেছি, গিয়ে এবার ব্রিজ দিয়ে হাঁটছিলাম। আমরা যখন গেছি না, তখন গিয়ে দেখছি এই দাদাটা এই শাড়িটা রেডি করছিল। তো এই শাড়িটা হচ্ছে জামদানি আর হচ্ছে কোটা, রেশম কোটা বললেন উনি। তো রেশম কোটার ওপরেই উনি এটা Hand Print করছিল, ওই আঁকছিল। হ্যাঁ, তো প্রথম দিকে না অতটা ভালো লাগছিল না, কিন্তু শাড়িটা যখন পুরোটা কমপ্লিট করেছে, তোমরা দেখো ভিডিওটা, শাড়িটা যখন মানে কমপ্লিট করলো তখন দারুণ লাগছিলো শাড়িটা। তো এক দেখাতে আমার মার খুব পছন্দ হয়ে গেছে। তো এই শাড়িটা আমার মা নিয়েছে। আর আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে আমার শাশুড়ি মায়ের জন্য যে শাড়িটা দিয়েছে, সেই শাড়িটাও আমি একেবারে রেডি করে নিয়ে এসেছি, যার জন্য আমার বাড়িতে আসতে আসতে 10টা বেজে গেছে, 10টার বেশিই বেজে গেছে। দেখো উনি আঁকছে, এত সুন্দর, এত নিখুঁতভাবে আঁকছে, দেখো। আর এটা হচ্ছে রেশম কোটার দিকে যে ডিজাইনটা করছিল সেটা। তার মধ্যে আর নৈহাটিতে তো খুবই কারেন্ট যায়, তার মধ্যে আজকে দুবার করে কারেন্ট চলে গেছে জানো। সে উনি মোমবাতি জ্বালিয়ে তারপরে এই কাজটা কমপ্লিট করেছে। দুটো শাড়ি একদিনে পুরো করেছে।
দেখো শাড়িটা যখন পুরোটা কমপ্লিট হবে না, দেখো দেখো আঁচলের দিকেটা, তো আঁচলের দিকে এই ছোটো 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 ফুলগুলো আবার দিয়েছে উনি। তো শাড়িটা এত সুন্দর লাগছে না, তোমরা হয়তো এই ভিডিওতে দেখে এতটা বুঝতে পারছো কি না জানি না ঠিক, কিন্তু সামনে থেকে শাড়িটা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। যার জন্য আমার মার এক দেখাতেই শাড়িটা পছন্দ হয়ে গেছে। আমার যে শাশুড়ি মায়ের জন্য যে শাড়িটা, সেই শাড়িটাও খুব সুন্দর। ওটা হচ্ছে হলুদ জামদানির ভেতরে কোটা দিয়ে, সাদা ওই রেশম কোটা দিয়েই করা, খুব সুন্দর। ওই শাড়িটাও খুব সুন্দর করেছে। দেখো কি নিখুঁত কাজ করছে উনি। না পাঞ্জাবির ওপরেও কাজ করে। তারপর আমি ওনাকে যেটা শাড়ির অর্ডার দিয়ে এসেছি, আমার মাসির জন্য আমার মা যে শাড়িটা নেবে সেটাও একটা, ওটা বোধহয় শুধুই রেশম কোটার ওপরে ডিজাইন করা। আর হচ্ছে আমি যেইটা শাড়ির অর্ডার দিয়ে এসেছি সেটা হচ্ছে মানে বরণের সময় যে আমি মানে সিঁদুর বরণের সময়, মাকে বরণের সময় যেই শাড়িটা আমি পরবো সাদা আর লাল দিয়ে, সেটা আমি বলে এসেছি ওনাকে করে দিতে, দুর্গা ঠাকুরের মুখ দিয়ে ব্লাউজ পিস সমেত ওনাকে বলেছি সুন্দর করে শাড়িটা করে দিতে। তো উনি বলেছে করে দেবে। এই দেখো এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে আমাদের বাড়ি থেকে, যে উনি করছে। এই শাড়িটাও খুব সুন্দর, মানে পুরোটা কমপ্লিট হলে তখন বুঝতে পারবে। মানে আমাদের প্রায় ওখানে 3 ঘন্টা 3.5 ঘন্টা মতন বসে থাকতে হয়েছে, বসে থেকে কমপ্লিট করে আমি নিয়ে এসেছি। এই দেখো কি সুন্দর লাগছে। এর মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে আর মানে একটুখানি জায়গা তো বসে থাকা যাচ্ছিলো না, খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু তাও কিছু করার নেই, পছন্দ যখন হয়েছে তো একেবারেই নিয়ে আসবো। তাই যে দেখো ফুলগুলোতে ফিনিশিং করছে উনি, খুব সুন্দর হাতের কাজ ওনার। আমরা না আগের বারও ওনার কাছে গেছিলাম, কিন্তু তখন শাড়ির এত সুন্দর সুন্দর স্টকগুলো ছিল না, বেরিয়ে গেছিলো। তো এইবারে গিয়ে পেয়েছি। এবারে ওনাকে আগে থেকে আমরা বলেই রেখেছিলাম যে এবারে যাচ্ছি, এবারে যেন আমরা একটু ভালো শাড়ি দেখতে পাই, নাহলে এত দূর থেকে গিয়ে না ফিরে আসতে হয়।
এই যে আমরা বাড়ি আসার জন্য ট্রেনে উঠে পড়েছিলাম, ওখান থেকে নৈহাটি লোকালেই উঠেছি। দেখো পুরো ফাঁকা ট্রেন, আর রাত্রি 10টা বাজে, তখন কে থাকবে আমাদের মতন পাগল ছাড়া? আমরা পুরো পাগল। দেখো না পুরো ট্রেন ফাঁকা, পিছনে ঘন্টুর মা বসেছে, আর এখানে এই যে আমাদের সামনে বসেছে ঘন্টু। আর ঘন্টুর মা না আমাকে কি একটা বলছিল, আমি বলছি যে আমি শুনতে চাই না তোমার কথা, এরকম বলে কিছু একটা বলেছি আমি। শুধু উল্টো পাল্টা কথা বলে, জানো না।
এইটা পড়ে গেছে। এই যে আমি বাড়ি ঢুকে ড্রেস চেঞ্জ করে অর্জুকে কোলে নিয়ে নিয়েছি। আমরা চলে এসেছি ওখান থেকে। ওখান থেকে আমরা তিনটে শাড়ি নিয়েছি, আরও দুটো শাড়ি ওখানে অর্ডার দেওয়া হয়েছে। তো খুব সুন্দর কাজ, আমি তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। দেখো দেখো দেখো, এতক্ষণ পরে দেখেছো না কি হয়েছে? তুমি কি আমার উপর রাগ করেছো? আচ্ছা আগে বলো, রাগ করোনি তো মার উপরে? আচ্ছা আগে বলো, মার উপর রাগ করোনি তো? আমি গাইন দেবো, গাইন চাইছে, গাইন মানে গাড়ি। তুমি মার ওপর রাগ করোনি তো? ঠিক তো? তাহলে মাকে একটু আদর করো, দাও। শোনা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe please.